এ আমি কোথায় যেন হারিয়ে যাচ্ছি, আমি যে কিছুই বুঝতে পারছি না। না না, আমায় হারিয়ে গেলে তো চলবে না, আমায় বহুমূল্য রত্ন আমায় আমায় যে নিতে হবে। না না, এবার আমি কৃষ্ণ নাম করবো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ
এদিকে হরিদাসের ধ্যান ভঙ্গ হয়ে গেল। হরিদাস ও কৃষ্ণ নাম শুনে হাতে তালি দিয়ে নাম করতে থাকলো গো বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ
গাও মা গাও, প্রাণ ভরে গাও, মন ভরে গাও, প্রভুর নাম প্রাণ ভরে গাও।
হরে রাম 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 হরে হরে।
প্রণাম তব চরণে বাবা। বলো বাবা, আমাকে তুমি ক্ষমা করে দেবে? বলো না, বলো না বাবা, বলো না, তুমি আমায় ক্ষমা করে দিয়েছ। মা, তুমি তিন দিন ধরে আসছো মা, আমি একজন এমন অভজন গো মা, আমি তিন দিনে ব্রত করেছি মা, প্রভুর নাম জপ করতে গিয়ে আমি তোমায় সাড়া দিতে পারিনি মা, তুমি আমায় ক্ষমা করে দিও। বলো মা, বলো, কেন এসেছিলে এই অধমের কাছে? বাবা, জীবনে আমি অনেক সুখ স্বচ্ছন্দ পেয়েছি বাবা,
রাম
জীবনে আমি অনেক কিছু করেছি বাবা, ধন দৌলত টাকা পয়সা
রাম রাম
অট্টালিকা গৃহ, আমার দেহের সুখ ভোগ অর্জন করেছি বাবা, কিন্তু আজ যা সুখ আমি পেলাম জীবনে কোনোদিন কোনো ভাবে এমন সুখ পাইনি বাবা।
হরে কৃষ্ণ হরে
এই এই ননি মাখম ঘি তো সানা
কৃষ্ণ কৃষ্ণ হরে
এবং রাজভোগ আমি সেবা করেছি বাবা, কিন্তু আজ আমি জানতে পারলাম বাবা, জীবনে কোথাও কোন রকম সুখ নেই, সুখ যুগ থেকে থাকে তোমার এই মধুমাকে কৃষ্ণ নামে সুখ রয়েছে বাবা।
হরে।
বলো বাবা বলো, তোমার এই কৃষ্ণ নাম আমায় করতে দেবে কিনা? তোমার তোমার এই কৃষ্ণ নামে যে এত সুখ আমি আগে কখনো ভাবিনি বাবা, কখনো ভাবিনি।
মা।